তেত্রিশ ইঞ্চি হচ্ছে হিপের মাপ, না ভুল হয়ে গেছে, তেত্রিশ ইঞ্চি হচ্ছে আপনার পেটের মাপ, আর আটত্রিশ ইঞ্চি হচ্ছে হিপের মাপ, আর বারো ইঞ্চি হচ্ছে শোল্ডার, সতেরো ইঞ্চি হাতা লম্বা, সাড়ে নয় ইঞ্চি হাতার মুহুরি, আর নিচের ঘের হচ্ছে চব্বিশ, আর মানে শোল্ডারের ওখান থেকে সাইডে ফাড়া হবে উনিশ ইঞ্চি। এটা হবে সামনে ডিজাইন গলা। তা কাটিংটা আপনারা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই এটা দেখলে আপনারা খুব সহজে আপনারা কাটিংটা করতে পারবেন। তাহলে আমি কাটিংটা আপনাদেরকে এখন দেখাবো। দর্শক, এখন আপনাদেরকে থ্রি পিসটা আপনাদেরকে একটু আপনাদেরকে খুলে দেখাই। এটা কিন্তু হচ্ছে থ্রি পিস, এটা গজ কাপড় না, এটা থ্রি পিস। আমাদের এই যে থ্রি পিসটা কিন্তু এভাবে আছে, আমাদেরকে হাতাটা বের করে নিতে হবে। এটা আপনারা অবশ্যই জানেন যারা কাজ করেন, যারা নতুন একদম তারাও অবশ্যই বোঝেন এটা, যে কোথা থেকে হাতা কোথা থেকে কি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতার অংশ, এটা কিন্তু হাতা, এখান থেকে আমাদের হাতাটা কাটতে হবে। হাতাটা আবার বরাবর কিন্তু এখান থেকে কেটে নেবো। দেখেন আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা আমি কেটে নিচ্ছি আগে, যেটা আমি কেটে আমি আলাদা করে নিচ্ছি এখানে। তো আপনারাও এটা এভাবে আলাদা করে নেবেন। থ্রি পিসগুলোতে কিন্তু এভাবে থাকে, তা এভাবে আপনারা পাটটা বের করে নেবেন আগে। ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভিডিওটা পুরোটা দেখলে আপনারা এই কাটিংটা পুরোটা শিখতে পারবেন। আপনাদেরকে এভাবে পুরোটা দেখাতে কিন্তু একটু সময়টা বেশি লাগবে, কিন্তু আপনারা তারপর ধৈর্য ধরে দেখবেন, কেননা আপনাদেরকে পুরো জিনিসটা আমি দেখাবো। দেখেন এখান থেকে আমি এখন হাতার অংশটা কিন্তু যেখান থেকে হাতা দুইটা হবে, হাতা দুইটা কিন্তু আমি এখানে আলাদা করে নিচ্ছি। এই যে এখান থেকে আলাদা করে নিচ্ছি আমি এটা, এই যে আপনাদের যেটা মাপ দিয়েছে এখান থেকে, এই যে এটা হয়ে গেল। এখন আমাদের দেখেন আমরা কিন্তু এখানে বডিটা ফেলে নেবো। এখন আমাদের বডির অংশটা এটা, এটা আমাদের কিন্তু নিচের দিকে হবে, এটা আমাদের উপরের দিকে। এটা ঘুরিয়ে নিলাম, যেহেতু আমি কাটিংটা এদিক থেকে আমি কাটিংটা করব। আপনারা ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কাজটা শিখতে পারবেন যদি আগ্রহ থাকে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা এটা লাইক করে দেবেন, লাইক করে দিয়ে আপনারা ভিডিওটা শুরু করবেন, তাহলে আপনারা তাহলে আমি বুঝতে পারবো যে না আপনারা লাইক করেছেন, পছন্দ হয়েছে, তাই ভিডিওটা বানানোর আগ্রহ কিন্তু আমার বেড়ে যাবে। এরকম কাজগুলো করার জন্য আপনারা ভিডিওগুলো পেতে থাকবেন নিত্য নতুনভাবে। আচ্ছা দেখেন এখানে আমি কিন্তু এটা বিছিয়ে নিচ্ছি, এই যে এখানে কিন্তু সময়টা একটু নষ্ট হচ্ছে, কিন্তু তারপর আপনাদেরকে আমি এটা ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাবো। এই যে আমি কিন্তু ওটা বিছিয়ে নিলাম, তারপর এখান থেকে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের কিন্তু, এটাও কিন্তু আমাদের নিচের অংশ, এটা এটাও নিচের অংশ, এটা নিচের অংশ, এটাও এটা আমরা নিচটা এখানে মেলাবো। দুটো পার্ট একসঙ্গে নিতে কিন্তু একটু ঝামেলা হচ্ছে, একটু আউলা ঝোলা হয়ে যায়। তো আমাদের একবারে দুটা দুটা পার্টে আমরা একসঙ্গে কাটিংটা করবো। এই যে আমাদের এই সেন্টারটা কিন্তু আমাদেরকে আমাদেরকে মিডলে রাখতে হবে, এটা আমাদের গলার এই সাইডটাতে হবে। এই ছাপা কাপড়গুলো কিন্তু কতগুলো খুব সমানভাবে থাকে আর কতগুলো কিন্তু কম বেশি হয়ে যায়। এই যেটা সমান করে আপনারা একদম নিয়ে নেবেন। এই যেটা আমি কিন্তু সমান করে নিলাম। সুতি কাপড় কিন্তু আমাদের মানে বেছাতে খুব সুবিধা হয়, আবার কম বেশি কিন্তু বেশিরভাগই হয়ে যায়, কারণ এগুলো কাপড় ভাঁজ ঠিক মতো থাকতে চায় না, ভাঁজ একবার দিলে বসে আবার ফির আউলে যায়। আচ্ছা দেখেন এখান থেকে আমি এখন এটা মিডলটা করে নিলাম। এই যে আমাদের কিন্তু বিছানো শেষ। আমাদের সময়টা কিন্তু এখানে বেশি গেল। এখানে আমরা একটু আয়রনটা দিয়ে নেবো, তাহলে আমাদের আরও একটু সুন্দরভাবে কাটিংটা করতে সুবিধা হবে। দর্শক এই যে আমাদের কিন্তু ভাঁজটা করা কিন্তু হয়ে গেছে। এখন আমরা কাটিংটা শুরু করব। দেখেন চোখ পাচ্ছি না। দর্শক কিন্তু দেখেন এখন আমরা কিন্তু নিচের যে আমাদের নিচের অংশটা আমরা এটা কিন্তু আমরা ঠিক করে নেব। এখানে আমাদের সোজা যেভাবে করতে হয়। এখন এখানে দেখেন লম্বা হচ্ছে আমাদের যা লম্বা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। এই যে তেতাল্লিশ ইঞ্চি এখান থেকে আমাদের লম্বাটা মাপ দেবো। দেখেন তেতাল্লিশ ইঞ্চি লম্বা, এই যে লম্বা তেতাল্লিশ, এই পর্যন্ত তেতাল্লিশ। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে আমাদের লম্বাটা হচ্ছে তেতাল্লিশ, এখান থেকে আমাদের তেতাল্লিশ ইঞ্চি লম্বা, তেতাল্লিশ। আমাদের বডি হচ্ছে বডি হচ্ছে ছত্রিশ ছত্রিশ ইঞ্চি বডি। তাহলে আপনাদের তাহলে আপনাদের বডির মাপটা সবসময়, এটা হচ্ছে গায়ের মাপ, গায়ের মাপ কিন্তু আমাদের হচ্ছে জামাটা কিন্তু গায়ের মাপ, গায়ের মাপ নেওয়া আছে। তাহলে এটা আমরা আমরা এখানে বডি হিসেবে আমরা এখানে কি করবো দেখেন, আমার বডিটাকে আমরা ছয় ভাগ করে নেব, ঠিক আছে। ছয় ভাগ করে আমরা কিন্তু এই মহড়া মাপটা আমরা দেবো, ঠিক আছে। ছয় ভাগ করে আমরা এই অংশটা কিন্তু ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি আমরা কিন্তু ছত্রিশ ইঞ্চিকে আমরা ছয় ভাগ করে আমরা কিন্তু এক ভাগ কিন্তু আমরা এই যে মহড়াটা কাটলাম, আরমোলটা কাটলাম। দেখেন এই যে এটা আমাদের কিন্তু, এটা কিন্তু সূত্র, এই সূত্র দিয়ে আমাদের যদি কাটিংটা করি সেক্ষেত্রে আমাদের কিন্তু একদম সঠিকভাবে কিন্তু আমাদের মাপটা হবে। তারপর এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু আমাদের নিচের ফাড়াটা হচ্ছে উনিশ ইঞ্চির মধ্যে দেবো আমরা, উনিশ ইঞ্চিতে আমরা এই ফাড়ার অংশটা দেবো দেখেন। আর এখান থেকে আমাদের কিন্তু মিডল অংশ, এটা আপনারা এখান থেকে দুই ভাগ করে ধরতে পারেন। এই যে এখান থেকে আমাদের যে মাপটা, এটা এভাবে অংশটা আপনারা এই যেভাবে নিয়ে নিতে পারেন। এই যে এখান থেকে আমাদের মিডলটা হয়ে গেল। তারপরে এখানে কথা আছে, এখানে যাদের স্বাস্থ্য ভালো তাদের হিসাবটা আলাদা, কারো কারো কিন্তু পেটের অংশটা অনেক বেশি মোটা, এই অংশটা কিন্তু কম, ঠিক আছে। এটা কিন্তু আবার অনেকেরই কিন্তু সমান, যাদের কোমর অনেক চিকন তাদের কিন্তু মানে শেপটা কিন্তু এক সমানই আসে প্রায়। তাহলে এখানে দেখেন এখন আমাদের কিন্তু ছত্রিশ ইঞ্চি বডি, এটা কিন্তু আমাদের ছত্রিশ ইঞ্চি বডি, আমাদের কিন্তু একুরেট মাপ, গায়ের ফিডিং মাপ। এটা কিন্তু অনেকে এটা ফিডিং পরে, তাদের জন্য মনে করেন যে একদম একুরেট যদি এটা দেন তারা তারপরেও কিন্তু জামাটা পরতে পারে, এটা কীভাবে পরে তারা জানে। আর এই জামাটা কিন্তু পরতে পারবে না, কিন্তু এই এই কাপড়টা যে কাপড়টা যে তৈরি করেছে আমাদের খাড়া অংশটা কিন্তু হলো এইটা, এই যে এখানে পায়ের অংশ দেখতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খাড়া অংশ। তা এই জামাটা কিন্তু তৈরি করে মানে ছাপ দিয়ে যে প্রিন্টটা করে বানাইছে, সে কিন্তু উল্টা পাশে মানে প্রিন্টটা করছে। আর এই কারণে এখন এই যে আড়া পাশে করার কারণে কাপড়টা কিন্তু আমাদের এদিকে কিন্তু জাম্পিং করে, ঠিক আছে। এটা হলো আড়া সাইড, আমাদের দর্জির ভাষায় বলা হয় এটাকে। আর এটা হচ্ছে খাড়া সাইড, খাড়া সাইড সবসময় আমাদের লাম্বার এই সাইডে থাকে, ঠিক আছে। এটা কিন্তু কাপড়টার ছাপটা পাল্টার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে। তাহলে এখানে কিন্তু আমাদের যদি একুরেট মাপ এখন দিতে যাই, জামাটা কিন্তু গায়ে দিতে পারবে না, কেন জামাটা কিন্তু দেখেন চুল পরিমাণে কিন্তু মানে কিন্তু বাড়ে না, ঠিক আছে। এই জামাটা কিন্তু গায়ে দিতে কষ্ট পাবে। তাহলে এখানে আমাদের কিন্তু একুরেট দেওয়া যাবে না। এখানে দেখেন ছত্রিশ ইঞ্চি বডি, এই যে ছত্রিশ ইঞ্চি বডিটা দিলাম, এখানে আমি এখানে আমি তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ, তেত্রিশকে চার ভাগ করলে সোয়া আট ইঞ্চি হয়, সোয়া আট ইঞ্চিতে মাপ দিলাম। তারপর এখানে দেখেন আটত্রিশ ইঞ্চি হচ্ছে হিপের মাপ, হিপের মাপ কিন্তু আটত্রিশ, মানে সাড়ে নয়কে আটত্রিশকে সাড়ে চার ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি পড়ে। তাহলে দেখেন এখানে এখন এই জামাটা যদি আমি এইভাবে কাটি তাহলে কিন্তু সে পরতে পারবে না। এখানে আমাদের আমাকে অবশ্যই এখানে লুজ দিতে হবে একটু। আমি এখানে হাফ ইঞ্চি করে লুজ বাড়িয়ে দিলাম, হাফ ইঞ্চি লুজ দিলেও কিন্তু তারপরও টাইট মনে হবে। এখানে হাফ ইঞ্চি লুজ দিয়ে দিলাম, এখানে এখানেও তাই দিলাম, কেননা একটু লুজ না দিলে কিন্তু জামাটা পরতে পারবে না। আর হিপের অংশটাতে আমাদের যদি বাড়ায় নাও দেই তাও কিন্তু সমস্যা হবে না, কিন্তু এই জায়গার অংশটা একটু বাড়তি রাখতেই হবে। কাস্টমার যতই ফিডিং বলুক যে এত ফিডিং দিতে হবে, কিন্তু বানার পরে কিন্তু এটা কিন্তু গায়ে দিতে পারবে না। সেক্ষেত্রে আমাদেরকে এটা আমাদেরকে বুঝতে হবে। আচ্ছা, তারপরে এখানে আমাদের শোল্ডার হচ্ছে বারো ইঞ্চি, এখানে বারো ইঞ্চি, এখানে আমি হাফ ইঞ্চি বাড়তি দিয়ে দেবো সেলের জন্য। তারপরে এখানে কিন্তু আমাদের কিন্তু এই অংশটা বাদ দিলাম, এটা আমাদের কিন্তু লুজ সহ কিন্তু আমরা এইটা কাটলাম, ঠিক আছে। আর হিপের অংশটা কিন্তু আমি যা মাপ আছে তাই দিলাম, এখানে কোনো সমস্যা হবে না যেহেতু ফাড়ার অংশ এখানে, ঠিক আছে। তারপর এখান থেকে হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি আমরা ঘের দেবো, এই চব্বিশ চব্বিশ ইঞ্চি আমরা ঘের দেবো। তাহলে এখন দেখেন এখানে হচ্ছে এখন আমাদের বরাবর কিন্তু আমরা সেটা আমরা কিন্তু যে শোল্ডারের যে অংশটা আমরা টান দিলাম, এখানে হচ্ছে আমাদের একুরেট মাপ, এটা কাটিংয়ের মাপ। তারপর এটা হচ্ছে আমাদের স্কেল, স্কেলটা কিন্তু আপনারা এভাবে কখনো ধরবেন না, এভাবে ধরলে কিন্তু আমাদের কিন্তু এই জায়গার মাংসটা কিন্তু যারা মোটা মানুষ তাদের কিন্তু এই জায়গাটাতে অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের শেপটা কিন্তু একদম পুরো উল্টোভাবে এভাবে দিতে হয়, ঠিক আছে। কিন্তু এটা এত মোটা মানুষ না, এটা হালকা শেপ দিলাম এখানে দেখেন, এই যে একুরেট মাপ কিন্তু হচ্ছে এইটা, হ্যাঁ এই যে একুরেট মাপ কিন্তু আমরা এটা দিয়ে দিলাম, মানে এখানে লুজ সহ যেটা মাপটা ধরছি আমি। আচ্ছা, তারপর এখান থেকে স্কেলটা আমরা এভাবে নেবো, এই যে এভাবে। তারপর এখান থেকে আপনারা এই যে অংশটা আপনারা বরাবর আপনারা এখান থেকে আপনারা যে ঘেরের অংশটা এখান থেকে আপনারা মার্কাটা টানবেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তারপর এখানে আমাদের কিন্তু এখন বাড়তি কাপড়টা রাখবো আমরা, দেখেন এখানে বাড়তি কাপড়টা রাখলাম, এখানে আমি একটা মার্কা দিয়ে নেই আপনাদের বোঝার ক্ষেত্রে যে এটা হচ্ছে কাটিংয়ের মার্কা, এটা হচ্ছে আমাদের যে একুরেট মার্কা সেলের পরে যেটা থাকবে এটা আমাদের একুরেট থাকবে, এটা হচ্ছে আমাদের ব্যালেন্স, মানে এটা আমরা কাটিং করবো, ঠিক আছে। তারপর দেখেন এখান থেকে আপনাদের এখান থেকে আপনাদের এই যে এই দূরত্ব পর্যন্ত আপনাদের কিন্তু সুন্দরভাবে আপনাদের কিন্তু এই যে আপনাদের সুন্দরভাবে এই মহড়াটা কিন্তু এই যে এভাবে মিলিয়ে কাটতে হবে। এখন দেখেন এখান থেকে আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের একুরেট মাপ এইখান থেকে আসবে। তারপর এখান থেকে ঘুরিয়ে আপনারা মাপটা নেবেন, দেখেন আমাদের কিন্তু এই যে এখান থেকে আমাদের প্রায় নয় নয় না একটু কম আছে। তা একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, বডির যে আপনাদের বডি যে আপনাদের বডি আপনাদের যা হয়, এখানে যদি আপনাদের বডি ছত্রিশ, ছত্রিশকে আপনারা চার ভাগের এক অংশ কিন্তু আপনারা এই যে মহড়াটা কাটিংয়ের পর কিন্তু আপনারা রাখবেন, তাহলে এই জামাটাতে কখনো আপনার মানে অল্টার হবে না, এটা টাইট অনুভব করতে করবে না আর কি। মানে এখানে যেহেতু আমি এখানে কিন্তু আপনাদেরকে একটা হিসাব দেখাচ্ছি, কিন্তু এই যে এখান থেকে এই মাপটা দেখাচ্ছি কিন্তু আমি ছয় ভাগ, ঠিক আছে, আর এখান থেকে আপনাদেরকে দেখালাম চার ভাগ, ঠিক আছে। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, কাটিংটা আপনারা এভাবে করলে কিন্তু আপনাদের জামাটা অল্টার হবে না।
আপনারা এখান থেকে আপনাদেরকে দেখাইলাম, আবারও আপনাদের আপনাদেরকে একটু শেয়ার করি। এই যে এটা আমাদের কিন্তু ছত্রিশকে আমরা ছয় ভাগ করে কিন্তু আমরা এক ভাগ নিচ্ছি। এখানে ছত্রিশকে আমরা ছয় ভাগ করে আমরা এক অংশ নিচ্ছি। দেখেন এভাবে ছয় ভাগ করার পর এক অংশ আমরা এখানে মাপটা নিয়েছি, এই যে এখানকার যে এখান থেকে দূরত্বটা, ঠিক আছে। আর এখন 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 আপনাদেরকে এই গোল মাপটা যে দেখাচ্ছি, গোল মাপটা কিন্তু চার ভাগের, এই যে এখানে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে আমরা এখানে চার ভাগ করে আমাদের এক অংশ, এই যে এক অংশ কিন্তু আমরা এই মহড়াটা রাখার চেষ্টা করব, তাহলে আমাদের কখনোই আমাদের সমস্যাটা হবে না। এখানে কিন্তু পৌনে নয় ইঞ্চি আসছে, ঠিক আছে, কিন্তু আমরা এখানে নয় ইঞ্চি রাখলে আমাদের জামাটাতে কোনো অল্টার হবে না। তো দর্শক আপনারা অবশ্যই জিনিসটা অবগত হলেন। আচ্ছা, তারপর এখানে আমাদের গলার অংশটা দেখেন, এখানে আমাদের গলা কিন্তু আমাদের এই বডি হিসাবে কিন্তু আমরা এখানে পাঁচ ইঞ্চি গলাটা কাটতে পারি। এখান থেকে পাঁচ ইঞ্চি, এখানে পাঁচ মানে আড়াই আড়াই পাঁচ ইঞ্চি। দেখেন এখান থেকে আমাদের পাঁচ পাঁচ ইঞ্চি আমি দিয়েছি। এটা যদি আমরা গোল গলা কাটি, এটা গলাটার বিষয়টা হলো এটা যে যেরকম গলা চায় সেভাবে দিতে হয়। এখানে এখানে কিন্তু আমি পাঁচ ইঞ্চি কাটবো। দেখেন এখান থেকেও কিন্তু পাঁচ ইঞ্চি। এই দেখেন আপনারা সুন্দর করে এখন এখান থেকে গলাটা যে যেভাবে আপনারা করতে চান সেভাবে করতে পারবেন। এই যে গলাটা আপনারা সুন্দর করে আপনাদের চোখের সৌন্দর্য হিসেবে আপনারা করবেন। এরপর যার যার রুচি মতো তো দিতেই হবে। এভাবে আমরা হালকা একটু এখানে ঢালু দিয়ে দেবো। দেখেন এই মার্কা থেকে এই মাথা পর্যন্ত একটু ঢালু দিয়ে দিলাম। তো দর্শক অবশ্যই আপনারা জিনিসটা সুন্দরভাবে বুঝেছেন। তাহলে আপনারা এইভাবে কাটিংগুলো করলে আপনাদের কোনো সময় অল্টার হবে না। আচ্ছা, তারপর দেখেন এখন আমি এখানে কেটে ফেলি, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা লম্বা হলেও তারপরেও কিন্তু আপনারা জিনিসটা সুন্দরভাবে বুঝাই দিলাম আপনাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে, যদি এই ভিডিওগুলো পেতে চান। দেখেন আমাদের কিন্তু এই যে কাটিংটা কিন্তু আমাদের হয়ে গেল। তো আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন সুন্দরভাবে, ঘরে বসে আপনারা কাজগুলো করতে পারেন যারা কাজ শিখতেছেন। আচ্ছা, তারপর আমাদের এখন কিন্তু হাতা কাটিং করতে হবে। আচ্ছা, তাহলে এখানে এই পর্যন্ত রাখলাম। এখন এটা আমি এখন সরে রাখি। এখন আমাদের হাতাটা কাটিং করতে হবে, এটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে হাতার অংশটা, হাতাটা আমরা কিন্তু একসঙ্গে দুইটা হাতায় কাটিং করতে পারি, সমস্যা নেই। আপনারা সুন্দর করে বিছিয়ে নেবেন আগে। আচ্ছা, এটা এটা মানে বিছা বিছিতে আরও একটু সময় নষ্ট হচ্ছে, তাই আমি এখানে ওটা আর বিছালাম না, কেননা দুইটা এক মাপে কাটি কাটিয়ে নিলে আমাদের হয়ে যাবে। তো এখানে আমি একটা হাতা বিছালাম, একটা কাটিং করতে পারলে ওটা আপনারা কাটিংটা করতে পারবেন, একটা একটার সঙ্গে একটা ফেলে আপনারা কাটিংটা করতে পারবেন।
দর্শক এখানে লম্বা হচ্ছে আমাদের লম্বা হচ্ছে সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চি আমাদের একুরেট মাপ, এই যে সতেরো। এখানে আমাদের বাকি অংশটা নিয়ে নেবো আমরা। আচ্ছা, এখান থেকে দেখেন, এখান থেকে মানে ঢালুটা কিন্তু আমাদের নিচে কম বেশিটা দিতে হয়। এখানে আমি কিন্তু তিন ইঞ্চি দেবো, দেখেন তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি দিলাম। আমাদের এই হাতা কাটিংটার হাতা কাটিংটা করা আপনাদেরকে এই সূত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমাদের এখানে আপনাদের হাতার যে লুজটা লুজটা আমাদের এখন লুজটা দিতে হবে। দেখেন এই যে আমাদের কিন্তু এই যে প্রথমে আপনারা এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, এখানে আমাদের এই যে এভাবে কিন্তু আমরা সুন্দর করে এই যে সুন্দর করে আমরা কিন্তু এই যে এভাবে এই মিলিয়ে নেব, হাতাটা কিন্তু আমাদের এই শেপে কিন্তু আসবে, ঠিক আছে। দেখেন এখান থেকে আমাদের একটা মাপ দিয়ে নেই, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এই মহড়ার সঙ্গে কিন্তু আমাদের এই হাতাটা কিন্তু মিলাতে হবে, বডির মহড়ার সঙ্গে আমাদের হাতাটা মিলিয়ে নিতে হবে। তো এটা আপনারা এভাবে নেবেন, যেহেতু আমরা এখানে আট ইঞ্চির মতো নিলে কিন্তু আমাদের হাতাটা কিন্তু মিলে যাবে, ঠিক আছে। এতে এখান থেকে আপনারা আবার সুন্দর করে মাপটা দিয়ে নেবেন। দেখেন এই যে নয় ইঞ্চির মতো এসে গেছে। তো এখন আমরা মানে মহড়ার সঙ্গে মিলাতে গেলে আমাদের হাতাটা কিন্তু এভাবে কাটতে হবে। আচ্ছা, তারপর এখানে হাতার লুজ হচ্ছে সাড়ে নয়, এই সাড়ে নয়, এই যে সাড়ে নয় ইঞ্চি দিয়ে দিলাম, সাড়ে নয় না ভুলে গেছে, এখান থেকে হচ্ছে এই যে সাড়ে নয়, এই দেখেন। তারপর আপনার হাতাটা এইভাবে এই যে এভাবে আপনারা এখান থেকে এই পর্যন্ত এই শেপটা দেবেন, আর এখান থেকে আপনারা এই শেপটা দেবেন, তাহলে আপনাদের হাতাটা খুবই সুন্দরভাবে ফিটিং হবে। দেখতে পাচ্ছেন মানুষের হাতার কিন্তু এই অংশটা কিন্তু মোটা থাকে আর সামনের সাইডটা কিন্তু কম থাকে। দর্শক অবশ্যই আপনারা এটাও অবশ্যই আপনারা জেনে গেলেন যে হাতাটার কাটিংটা কিভাবে করতে হবে। যারা নতুন একদম তাদের জন্য একদম খুবই ভিডিওটা সুন্দরভাবে আপনারা বুঝিয়েছি। আপনারা এটা এভাবে করতে কাজগুলো করলে আপনারা কিন্তু খুবই সহজে আপনারা কাজগুলো করতে পারবেন। এই দেখেন আমাদের মাপ হচ্ছে এইটা মাপ, এই দেখেন এই যে এটা হচ্ছে আমাদের বাড়তি অংশটা, এটা আমাদেরকে রাখতে হয়। দর্শক অবশ্যই আপনারা হাতা কাটাটাও সম্পূর্ণ ক্লিয়ার। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।